নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আজকের দিনটা কিন্তু ভীষণই স্পেশাল, সেটা আমাদের কাছেও এবং বাচ্চাদের কাছেও। দেখতে পাচ্ছেন কি সুন্দর অফুরন্তভাবে মজা করছে। তো আজকে হঠাৎই প্ল্যান করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো হঠাৎই প্ল্যান বলার কারণটা বেশ অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছে যাব যাব, কিন্তু যাওয়ার হচ্ছে না। তো আজকে সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে টুকুনবাবু রয়েছে, আমায়রা রয়েছে, আর রয়েছে আম্বিক। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আম্বিকদের গাড়িতেই আজকে আমরা সবাই মিলে গেছিলাম। তো কোথায় যাব কোথায় এটাই আর ঠিক হচ্ছিল না। লাস্টে আমরা ঠিক করলাম যে আজকে আমরা যাব একটু অন্যরকম একটা জায়গায়। অন্য সময় তো আমরা মলে ঘুরতে যাই, কিন্তু ভাবলাম আজকে মলে ঘুরতে যাব না। আর বাচ্চারা তো আজকে ভীষণ খুশি হয়েছে, যেমন ওরা আজকে অফুরন্ত মন খুলে আনন্দ করেছে, ঠিক সেরম আমরাও কিন্তু ভীষণ মজা আনন্দ করেছি। কেন কি যেহেতু আমি শুধু একমাত্র কিডস হ্যাভেনে আছি আপাতত, টুকুন পড়ছে ওই স্কুলে, কিন্তু নেক্সট ইয়ার টুকুনও চলে যাবে বড় স্কুলে। তো অলরেডি কিন্তু আম্বিক আর আমায়রা বিগ স্কুলে চলে গেছে। তো সেই কারণে ও তো ওর বন্ধুদেরকে ভীষণ মিস করছিল এবং ওর বন্ধুরাও কিন্তু ওকে খুব মিস করছিল। আজকে যখন এতদিন পর দেখা হলো বন্ধুদের সাথে, ওই আনন্দটা সত্যি কথাই, ওটা যদি আমি ক্যামেরাবন্দি করতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। যখন বন্ধুদের সাথে দেখা হলো তার যে আনন্দটা, যখন প্রথমে তো আমায়রার সাথে দেখা হলো, আমায়রাকে তো দেখে ভীষণ খুশি, তারপর যখন আম্বিককে দেখলো তখন আরও খুশি হয়ে গেল। তো সবাই সবাইকে পেয়ে আজকে কিন্তু ভীষণ খুশি, যেমন বাচ্চারা খুশি হয়েছে তেমন ঠিক আমরাও কিন্তু খুশি হয়ে গেছি। ও আমরা বলি আজকে আমরা কোথায় এসেছি। আজকে আমরা এখন চলে এসেছি কিন্তু বিড়লা মন্দিরে। তো ওই যে বলছিলাম কোথায় যাব, প্ল্যানিংটা হচ্ছিল না ঠিক করে, তো ভাবলাম বিড়লা মন্দিরে অনেক দিনই যাওয়া হয়নি, তো ওখানে গেলে আমাদেরও যেরকম মন্দির দর্শনও হবে এবং বেশ যেহেতু ফাঁকা জায়গা রয়েছে আমরাও বসে একটু গল্প করতে পারবো, আর বাচ্চারাও কিন্তু খুব খুশি হয়ে খেলবে। এই যে দেখুন, এই তার প্রমাণ, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়েছে। কারণ মলে গেলে তো এইরমভাবে তো আর দৌড়াদৌড়ি করার সুযোগ পায় না, এইখানে গিয়ে এত ফাঁকা জায়গা পেয়েছে যে ওরা কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর প্রথম কারণ তো জায়গাটা পেয়েছে ফাঁকা, তাই খুশি। দ্বিতীয় কারণ হলো কিন্তু ওদের সাথে অনেক দিন পরে দেখা হলো, তো সেই কারণে কিন্তু ওরা আজকে ভীষণ খুশি হয়েছে। বললাম না, ওরা ঠিক যেরমভাবে প্রাণ খোলা মন খোলাভাবে আনন্দ করেছে, আমরাও ঠিক একইভাবেই আনন্দ করেছি। ওরাও যেমন পুরনো বন্ধুদের, মানে পুরনো বন্ধু বলার অর্থ যেহেতু ওরা এখন তো বড় স্কুলে চলে গেছে, তো সেই কারণে আর স্কুলে তো কারোর সাথেই কারোর দেখা হয় না। তো এখন যখন দেখা হচ্ছে বেশ কিছুদিন পর, ওরা কিন্তু আজকে ভীষণ খুশি। তো যতটা সম্ভব হয়েছে আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। আর আমাদেরও ভীষণ ভালো লাগছিল যে আমরা যখন স্কুলে একসাথে সবাই মিলে ছিলাম, সবাই মিলে আড্ডা দিতাম, সেই আড্ডার দিনগুলো কিন্তু আমরা ভীষণভাবে মিস করি। আজকে যখন এতদিন পর আবার সুযোগটা পেয়েছি, এই সুযোগটা কিন্তু একদমই হাতছাড়া করলাম না। তো মন্দিরের ভেতরে তো যেহেতু ফটো ভিডিও অ্যালাউ নেই, তো ওইখানে কোনো ফটো ভিডিও আমরা কিছুই তুলিনি। তো তারপর আমরা একটুক্ষণ বসে গল্প করে আমরা এখন চলে এসেছি। ওটা ঠিক মানে বিড়লা মন্দিরের কাছেই রয়েছে হালদিরাম, তো সেই হালদিরামে আজকে আমরা চলে এসেছি। তো এখান থেকে কিছু একটু স্ন্যাক্স খাওয়া দাওয়া করবার জন্য। তো এখানে দেখ অনেক কিছুই কিন্তু সবাই মিলে নিয়েছিলাম। এখানে চাইনিজ প্ল্যাটার ছিল, এখানে মশালা ধোসা ছিল, ধোকলা ছিল, সামোসা ছিল, আর আরও একটা যেটা স্পেশাল জিনিস যেটার জন্য বাচ্চারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিল। আর এই যে দেখুন, এই হলো কমলিকার অবস্থা, কারণ এখানে যেহেতু চাইনিজ প্ল্যাটারটা নিয়েছে, স্যালাডটা খাওয়ার পরে মুখের অবস্থাটা ঠিক এইরকমই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তার এই যে বাচ্চাদের অধীর আগ্রহ যেটার জন্য ছিল সেটা হলো পিৎজা। এখানে নেওয়া হয়েছিল ভেজ পিৎজা। আর এইগুলো খাওয়া দাওয়া করার পরে একদম লাস্টে কিন্তু ছিল গুলাব জামুন। গুলাব জামুনটা কিন্তু দারুণ ছিল, আর দারুণ ছিল ঠিকই, কিন্তু অনেকটা বেশি মিষ্টি ছিল। আর এই যে দেখুন এখন বন্ধু মিলে সবাই মিলে এখন দেখুন শেয়ার করে সবাই স্ট্রবেরি শেক খাচ্ছে। ওটা নাকি ভীষণই ইয়াম্মি, কিন্তু যাই হোক দেখে তো আমাদের একদমই ভালো লাগছিল না, কিন্তু বাচ্চারা খেয়ে যখন খুশি হয়েছে তাহলে তো ভালো কথাই। তো এই যে এখন এসে আমরা ওখানেও একটু খাওয়া দাওয়া করলাম, গল্প গুজব করলাম, করে এখানে এসেও বাচ্চারা আবার খেলা করছে, দেখতেই পাচ্ছেন। আজকের দিনটা সত্যি কিন্তু আমাদের কাছে ভীষণ দামি আর ভীষণ স্পেশাল একটা দিন। এই যে পুরনো বন্ধুদের সাথে দেখা হওয়ার মজাটাই কিন্তু সব সময় আলাদা। যখন বড় স্কুলে যাবে, বড় স্কুলেও আরও বন্ধু বান্ধব হবে ঠিকই, কিন্তু এই ছোটোবেলার বন্ধুদেরকে কিন্তু ও খুব মিস করবে। ছোটোবেলার বন্ধুরা সব সময় স্পেশাল হয়, লাইফের ফার্স্ট টাইম সব জিনিসই সব সময় স্পেশাল। আর এই দেখুন কমলিকার অবস্থা, তো ভাবলাম এই মুহূর্তটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর আমাদের যেইভাবে বন্ধুত্বটা রয়েছে আশা করি সব সময় এইভাবেই সবাই মিলে এই সম্পর্কটা ভালো করে রাখবো। তো আমরা তো আজকে ভীষণ সুন্দর একটা স্পেশাল দিন কাটালাম। এই জন্যই বলে বোধহয় যে সাবার কা ফল মিঠা হোতা হ্যায়। এই যে অপেক্ষা করে যাব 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 করতে করতে হঠাৎই ডিসিশান নিয়ে নিলাম আমরা যে না, এরম যাব যাব করে আর যাওয়া হচ্ছে না, তো কালকেই বেরোনো যাক। এবং কালকে বেরোনো যাক, তো সবসময় তো বললামই আমরা যেরকম মলে যাই, তো মলের বাইরেও যদি কোনো জায়গায় যাওয়া হয় তার মজাটাও কিন্তু সত্যিই ভালো। তো আমরা এখানে গিয়ে তো আজকে ভীষণ আনন্দ করলাম, বাচ্চারাও খুব আনন্দ করেছে। তো আরও কিছু পেরেন্টসরাও রয়েছে, আরও বাচ্চারাও রয়েছে, তাদেরকে আমরা ভীষণ মিস করেছি, যেহেতু তাদের সময় হয়নি, তারা আমাদের সাথে জয়েন করতে পারেনি আজকে।
তো নেক্সট যখন আবার আমরা যাব, আশা করব তাদেরকে নিয়ে একসাথে আমরা সবাই মিলে কিন্তু আবার প্ল্যানিং করব এবং আবার ঘুরতে যাব। যেহেতু এখন সামার ভ্যাকেশানের ছুটি রয়েছে, এই ছুটিটাকেই কাজে লাগিয়ে আমরা কিন্তু এই ঘোরার প্ল্যানটা করলাম। তো আবার দেখা যাক কবে আবার সবার সাথে সবার দেখা হয়, এরকম একটা সুন্দর সময় কাটানো যায়। আশা করব আবারও খুব তাড়াতাড়ি এই সুযোগটা হবে, সবার সাথে সবার দেখা হবে আমাদের এবং খুব মিষ্টি একটা দিন আবার এনজয় করে আমরা কাটাবো। তো এই মিষ্টি মুহূর্তগুলো তোমাদের সাথে আমি শেয়ার না করে একদমই পারলাম না। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আমারও কিন্তু ছোটোবেলার বন্ধুদের সাথে দেখা হলে খুব ভালো লাগে, শুধু আমার কেন, এটা সবার ক্ষেত্রেই। যখনই ছোটোবেলার বন্ধু বা পুরনো বন্ধুদের সাথে দেখা হয় তার মজা কিন্তু সব সময়ই আলাদা। তো দেখতেই পাচ্ছ আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।